সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করব খুবই উপকারী একটি বেলের শরবত। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে বেলের শরবত তৈরি করতে হয়। আমি এখানে বেলের শরবত বানানোর জন্য নিয়েছি একটি মাঝারি সাইজের bel. বেলটা আমি এখন এভাবে মাঝখান দিয়ে ফাটিয়ে নিচ্ছি। বেলটা আমি এভাবে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেলের ভিতরের অংশটুকু। এখন আমি একটি চামচের সাহায্যে বেলের ভিতরের অংশটুকু বের করে নিচ্ছি। অতিরিক্ত গরমে বেলের শরবতটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সবটুকু bel এভাবে আমি ভিতর থেকে পুরোটাই এভাবে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেলটা আমি খুব সুন্দর করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বেলের ভিতরে থাকার এই যে এরকম বিচিগুলো ফেলে দিচ্ছি। বেলের বিচি কিন্তু রয়ে গিয়েছে, এটা আমি পরে চেকে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে নিতে হবে। বেলের শরবত কিন্তু হাত দিয়ে বানালে ভালো হয়, কারণ ব্লেন্ডারে দিলে বিচিগুলোর জন্য তিতো লাগে। এখন আমি বেলের শরবতটা ছাঁকার জন্য নিয়েছি এখানে একটা এরকম ছাঁকনি। ছাঁকনি দিয়ে শরবতটা আমি এখানে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে ছেঁকে নিচ্ছি, অবশিষ্ট যে বিচিগুলো আছে সেগুলা বেরিয়ে যাবে।
আমার ছাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অবশিষ্ট বিচিগুলো বেরিয়ে গিয়েছে। এটা কিন্তু অনেকটা তালের রসের মতোই দেখতে হয়। ছাঁকনি দিয়ে চাকলে দেখলে মনে হচ্ছে যে তালের রসই। তারপর এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কেউ ঘনও খেতে পারেন, কেউ পাতলাও। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবুর রসটা আমি চিপে দিয়ে দিচ্ছি। লেবু হচ্ছে একটা অপশনাল, আপনি মন ছেড়ে দিতেও পারেন, না ছেড়ে নাও দিতে পারেন। টেস্টি হওয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি সামান্য পরিমাণ বিট লবণ। বেলের শরবতটা কিন্তু হয়ে গিয়েছে। তো চলুন এখন পরিবেশন করে দেখাই।
এই গরমে বেলের শরবতটা শরীরটাকে একদম ঠান্ডা করে দিবে।
আমি এখানে কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি। পর্যন্ত পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।